বিধাননগরের সদরগঞ্জ থেকে ছয়শো চল্লিশ লিটার কাঁচা স্পিরিট, চার চাকার ছোট গাড়ি ও একটি স্কুটি সহ একজনকে গ্রেপ্তার করল নকশালবাড়ির আবগারি দপ্তর। জানা গেছে, শনিবার দুপুর দুইটা নাগাদ বিধাননগরের সদরগঞ্জ এলাকা থেকে ছয়শো চল্লিশ লিটার কাঁচা স্পিরিট, চার চাকার গাড়ি ও স্কুটি সহ একজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম বিকাশ সরকার। জানা গেছে, এই কাঁচা স্পিরিট দিয়ে নকল মদ তৈরি করা হতো। উদ্ধার কাঁচা স্পিরিটের আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা বলে জানা গেছে। ধৃতকে নকশালবাড়ি আবগারি দপ্তরে নিয়ে আসা হয়।
Based on a secret information, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল about illegal business of O P spirit and making fake liquor. তো আমরা ওই ইনভেস্টিগেশন মানে আমরা ওই ইনফরমেশন উপরে কাজ করলাম। আমরা একটা জয়েন্ট রেড কন্ডাক্ট করলাম। ওই জয়েন্ট রেডে নকশালবাড়ি এক্সাইজ স্টেশনের টিম আন্ডার ওসি নকশালবাড়ি আর বাগডোগরা excise team under O C Bagdogra আর ডেপুটি এক্সাইজ কালেক্টর বাগডোগরা রেঞ্জের, মানে আমরা জয়েন্ট রেড একটা কন্ডাক্ট করলাম। এই রেডটা হলো শাহাদারগাছ বলে একটা গ্রামে, যেটা বিধাননগরে, বিধাননগর টু জিপিতে। ওইখানে যখন আমরা যাই তখন আমরা বিকাশ সরকার নামে একটা লোক, তার বাড়িতে আমরা গেলাম, যেহেতু ইনফরমেশন ছিল। তো তাকে আমরা রেড হ্যান্ডেড কট করলাম। সে he was cutting O P spirit are trying to make fake liquor. ওইখান থেকে আমরা ক্যারামেল আর অনেকগুলো কর্ক বের করলাম, আমরা রিকভার করলাম। যেহেতু ফেক লিকার বানানোর চেষ্টা করছে, তো ফেক লিকার যদি মানে কোনো অন্য মানুষ খেয়ে নেয়, এটা তো পাবলিক হেলথের জন্য খুবই মানে ডেঞ্জারাস। তো it will act affect public health as well. তারপরে আমরা যেটা টোটাল সিজার যেটা পেলাম, যেখানে ওইখানে আমরা টোটাল সিজার যেটা করলাম six forty litres of O P spirit আমরা ওইখানে সিজ করলাম। যখন আমরা ইনভেস্টিগেট করি রা বিকাশ সরকারকে, তখন বিকাশ সরকার বলল যে রাজ শর্মা আর আলমগীর নামে দুজন ব্যক্তি ওকে পিক আপ ভ্যানে, দুজনেই পাঁচিপাড়ার লোক, পিক আপ ভ্যানে ওকে ওপি স্পিরিটটা দিয়ে যেত, ও এখানে রাখতো, এ তারপরে ফেক লিকার তৈরি করতো। এইখানে এই এই মানে অভিযানে আমরা একজন একটা ফোর হুইলার আর একটা টু হুইলার ভেহিকল সিজ করেছি।